আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা কক্সবাজার আসেন, আসার পর এই যে ছাতাগুলো আছে, এই ছাতার মধ্যে আপনারা সবাই বসেন বসেন এবং শুয়ে থাকেন। একবার চিন্তা করতেছেন আপনি এই শুয়ে থাকা অবস্থার মধ্যে আপনার পাগুলো কোন দিকে দিচ্ছেন, আপনি আপনার পাগুলো কোথায় দিচ্ছেন একবার চিন্তা করছেন? সবগুলো পশ্চিম দিকে। লাবণী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট এবং কলাতলি পয়েন্টের মধ্যে তিনটা মসজিদ আছে। আপনি যদি একবার তিনটার মসজিদের দিকে তাকান তারপর দেখবেন আমরা পাগুলো টানতেছি, এগুলো হচ্ছে পশ্চিম দিকে। এই কোনো ব্লগার এই কথাগুলো বলে নেই। প্রথমেই আমি বলতেছি, এই কক্সবাজার যারা প্রশাসনিক দায়িত্বের মধ্যে আছে তাদের একটু দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা যেহেতু মুসলিম, আমাদের এগুলো খেয়াল করা দরকার। কারণ যারা এখানে শুয়ে আছেন সবাই পর্যটক, কিন্তু কেউ খেয়াল করে নাই যে পাগুলো কোথায় কোথায় টানতেছে। সবাই পশ্চিম দিকে পা টেনে শুয়ে আছে। আমাদের ইসলাম ধর্মের একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সেখানে পশ্চিম দিকে আমাদের কেবলা, আমরা সেদিকে হয়ে নামাজ পড়ি, ঘুমানোর ঘুমানোর সময় সেদিকে আমরা মাথা দিয়ে ঘুমাই। কিন্তু আমরা একবারও চিন্তা করি নাই এই কক্সবাজার এসে আমরা কোথায় কোন দিকে আমরা পা টানতেছি। দর্শক শ্রোতা দেখতে পারবেন প্রতিদিনই আপনিও হয়তো বা কক্সবাজার আসছেন, কিন্তু কোনো সময় এই জিনিসটা খেয়াল করেন নাই। দর্শক শ্রোতা, তো এই বিষয়গুলো ভালো করে সবসময় খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Enam ctg tv র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।